হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। এখন প্রায় ঘড়িতে 5:15 মতো বাজে। উঠেই ঘরের জানলাটা আগে খুলে দিয়েছি, একটু ঘরে রোদ উঠুক, তারপরে ছাদে যাব। আর এই যে ছাদেও চলে এসেছি। এখন সবে 5:45 মতো বাজে। যা যা জামা কাপড় ছিল কাঁচা সব কিছু ছাদে মেলে দিয়েছি। আর দাঁড়ান, একবার ছাদটা আপনাদের ঘুরে দেখাই। আর সামনেই তো স্টেশন, ওখান থেকে সকালবেলা ট্রেন যাচ্ছে। আর যেহেতু এখনো 6টাও বাজেনি, তাই ট্রেনটাও প্রচন্ড ফাঁকা। এরপরে নিচে গিয়ে একেবারে জিমে চলে যাব।
8টা মতো বাজে, এখনো 8টা বাজেনি, 7:45 বাজে। জিম থেকে ফিরছি, আর তার সাথে এই কটা জিনিস।
জিম থেকে ফিরে ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন আমি ল্যাপটপে কাজ করতে বসেছি। ল্যাপটপে কাজ করে বেশ অনেকক্ষণ কাজ করেছি, তারপর চলে এসেছি রান্নাঘরে। দেখি আজকে কি করি। আজকে তো সোমবার, আজকে আমাদের ভেজ ডে, তাই ভাবলাম ফ্রিজে এই পনিরটা ছিল, Country Delight থেকেই নেওয়া পনিরটা, শনিবার দিনকে আনিয়েছিলাম। ভাবলাম এই পনিরটারই আজকে তরকারি করি। 180 গ্রাম পনিরের দাম এখানে নেয় ওই 76 টাকা মতো। দোকানের থেকে হয়তো একটু 19-20 পড়ে, কিন্তু সত্যি বলতে গেলে এত টেস্টি আর এত ভালো খেতে হয় যে আমি যখনই পনির করি এই পনিরটাই করি। এমনি মিষ্টির দোকানের পনির বা আমুলের যে পনিরগুলো হয় সেই পনিরগুলো আমার ভালো লাগলেও আমার বর একদম খেতে চায় না। আর মানে ও খাবেই না, খুব বেশি হলে এক পিস মতো খাবে হয়তো, কিন্তু এই পনিরটা দেখছি ওরও বেশ ভাল লাগছে। আর এখন আমি পনিরটা এই বাটিটার মধ্যে তুলে নিচ্ছি। এরপর একটু গরম জল আর নুন দিয়ে একটু গরম জলটাকে ফুটিয়ে নেব, আর তারপরে এই পনিরগুলোকে ওই গরম জলের মধ্যে ডুবিয়ে রাখবো। তার আগে দাঁড়ান, এই ট্রেটা একটু পরিষ্কার করে নিই টিস্যু দিয়ে, না হলে নোংরা হয়ে থাকলে দেখতেও বাজে দেখায়। আর আজকে তো অনেক সকালবেলায় উঠেছি, তাই আমার কাজও অনেক এগিয়ে গেছে। জিমে যাওয়ার আগেই চাল ধোয়া জল, মানে চালটা একবার ধুয়ে ভিজিয়ে বসিয়ে গেছিলাম, আর এই জলটাও ফেলে দিই, এই জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দিই। আর এটা হচ্ছিল সেই মিলেটের জলটা, একদম কালো হয়ে যায়। তো এই জল দুটো ধুয়ে নিয়েছি। আর এখন দুটো গ্যাস জ্বালিয়ে নিচ্ছি, একটাতে ভাত বসিয়ে দেবো আর একটাতে মিলেট বসিয়ে দেবো। আসলে আগে আমরা দুজনেই মিলেট খেতাম, কিন্তু দেখছি আমার বর মিলেটটা অত তৃপ্তি করে খায় না, অত তৃপ্তি করে না মানে খেতেই চায় না। তো ওই জন্য ওর জন্য ভাতই করে দিচ্ছি আর আমার জন্য মিলেট করে নিচ্ছি। মিলেটে অ্যাকচুয়ালি অনেক হেলথ বেনিফিটও রয়েছে। আর একটু করে নুন দিয়ে দিই, ভাতেও দিয়ে দিই, একটু মিলেটেও দিয়ে দিই, তাহলে বেশ ভালো হয়ে যায় আর কি। এক্সট্রা করে আর কাঁচা নুনটা খেতে হয় না। আর এখন এসছি বেসিনে, টমেটোটাও ধুয়ে নিচ্ছি।
এই টমেটোটা ধুয়ে এবার একটু বেটে রেখে দেবো। টমেটোর সাথে একটু আদাটাও বেটে নিই। আর এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এখন রান্না করব পনির। তো এইদিকে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর ওইদিকে ওই পনিরটাকেই আর কি ওই গরম জলে ধুয়ে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর প্রথমেই পনিরটাতে একটু তেল দিয়ে করব। একদম নিরামিষ পনির, পেঁয়াজ রসুন কিচ্ছু লাগে না, খুব কম সময় হয়ে যায়। শুধু আলুটা সেদ্ধ হতে যা সময় লাগে, আর পনির তো এমনিতেই নরম, আর একটু গরম জলে ভিজিয়ে দিয়ে রাখলে আরো বেশি নরম হয়ে যায় আর খেতেও বেশ টেস্টি হয়। এইভাবে কিন্তু আপনারাও একদিন পনির করে দেখতে পারেন। আমি আগে আলুটাকে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা রেগুলারের মশলা আছে সেটা দিয়ে ভালো করে ফ্রাই করে নিব। এবার আলুটা যত ছোট কাটা হবে তত তাড়াতাড়ি ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে, না হলে না আলু সেদ্ধ হতেই চায় না। আর এরপরে মশলাগুলো দিয়ে ফ্রাই করে ওই ঢাকা চাপা দিয়ে রান্না করলে তাহলে আলুটা বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর তার মধ্যে ওই টমেটো বাটার যে পেস্টটা আছে ওই পেস্টটা ঢেলে দেবো। ঢেলে একটু কষাতে কষাতে জল দিয়ে কষাবো। আর একটুখানি ম্যাগি মশলা থাকলে তাহলে দিয়ে দিতে পারেন, আমি মাঝে মাঝে দিয়ে দিই। আর তারপরে জল দিয়ে কষিয়ে পরিমাণ মতো জল ঢেলে দিতে হয়। আর তারপরে ওই পনিরগুলো ওখানে দিয়ে দিতে হয়, তাহলে ওই পনিরের ভেতরে ওই মশলার গ্রেভিটা ঢুকে যায়। আর নামানোর আগে একটুখানি ঘি দিয়ে নামিয়ে নিতে হয়। এত সুন্দর টেস্ট হয় না, খালি পনির দিয়েই যেন পুরো ভাত খাওয়া হয়ে যায়। তো আমার পনিরটা হয়ে গেছে, একটু জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। আর এখানে আজকে আসার সময় যে দুধটা নিয়ে এসেছিলাম জিম থেকে ফেরার সময়,
আর এই যে এখানে তরমুজ রাখা আছে, আসলে আমার শাশুড়ি মা আজকে তরমুজ পাঠিয়েছে, আর এটাই হচ্ছিল একদম লাল টুকটুকে তরমুজ। আজকে সকাল সকালই প্রাপ্তিযোগ। গুড়টা অনেক দিন ধরেই ছিল, আজকে ইচ্ছা যে এই গুড়টা শেষ করার, তো ওই জন্য এই গুড়টা দিয়ে শিমটা জাল দিতে বসিয়ে দিয়েছি। মানে আমি দুটো গ্যাসের মধ্যে একটু একটু করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর অনেকটা গুড় ছিল তো, 500 দুধের মধ্যে না কম হয়ে যাচ্ছিল, মানে চিনিটা কাটা কাটা লাগছিল, তাই আরেকটু দুধ আর কি আনিয়ে নিয়েছি 1 কিলো মতো। তো এখানে টোটাল 1.5 কিলো দুধ আছে, দুটো জায়গাতে বসিয়ে দিয়েছি। এখানে আমি লাচ্ছাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কিছুক্ষণ নাড়িয়েই নামিয়ে নেবো আর কি। আর লাচ্ছা তো খুবই ইয়ে হয়, নরম হয়, বেশিক্ষণ নাড়ানোর দরকার পড়বে না। এখানেও লাচ্ছা ছিল, এখান থেকেও বেশ কিছুটা বের করে এবার ওখানে দিয়ে দেবো। তো চলুন এটা লাচ্ছাই করে নিই, আর আরেকটা যেটা আছে ওটা রেখে দেবো ইয়ে করার জন্য, ওই দুধের চা করব, তো তখন ওটা কাজে লেগে যাবে। চলুন লাচ্ছা এবার কয়েকটা দিয়ে দিই, দিয়ে আর কিছুক্ষণ ফুটলেই নামিয়ে দেবো। আর লাচ্ছা দিয়ে তো বেশি ঘাটাঘাটি করতে নেই, একটুখানি হলেই হয়ে যাবে আর কি। তো চলুন, হয়ে গেল আমার লাচ্ছা। দুটো বাটিতে আমি সিমুই বেড়ে নিয়েছি, একটা আমার শ্বশুরের বাড়িতে দেবো আর একটা হচ্ছিলো ভাসুরের বাড়িতে যাবে। কারণ যে যারা যেরকম দেয় তাদেরকে তো সেরকম দিতেও হয়, তাই না? তো এই জন্য এটা দুটো বেড়ে নিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।